শীত তো পড়ে গেছে, তাই আমি আর আমার বোন মিলে ভাবি চল দুজন মিলে শীতের পিঠা বানাই, সাথে একটা ভিডিও বানানো যাবে। তো আজকে বানাবো চিতই পিঠা, যা আমরা আঞ্চলিক ভাষায় দুধের পিঠা নামে পরিচিত। তো প্রথমে আমার বোন আতপ চালের গুঁড়া আর গরম পানিতে ভালোভাবে গুলে নিচ্ছিল। আর এখানে কিন্তু আতপ চাল আর গরম পানি লাগবে, তাছাড়া কিন্তু হবে না পিঠাগুলো। আর এখানে আমি আমার বোন ক্যামেরার সামনে থাকলেও সব কাজ কিন্তু আমার মাই করে দিচ্ছে। আসলে মূলত আমার মাকে ক্যামেরার সামনে আনবো না, সেই জন্যই এগুলো করা আর সব প্রসেসিংগুলো দেখানোর চেষ্টা করতেছি। যদিও এখানে আমি বা আমার বোন কেউই আমার মায়ের মতো প্রসেসিংগুলো দেখাতে পারতেছি না, তবুও আমি আর আমার বোন চেষ্টা করবো সব প্রসেসিংগুলো মায়ের মতো করে দেখানোর। তো গরম পানিতে আতপ চালের গুঁড়া গুলে নেওয়ার পর আমাদের লাগবে একটা মাটির পাত্র, যা বাজারে কিনতে পাওয়া যায়, যা আপনারা খুব সহজেই বাজারে কিনতে পাবেন। আর এ পর্যায়ে আমার বোনের ধৈর্য তার কুলাইতেছিল না, তাই ও উঠে যায় আর আমি বসি। আর আমি বসে একটু ভাব নিচ্ছিলাম ক্যামেরার সামনে, আমি মূলত কিছুই পারি না। আর এখন মা বলতেছিল তুই শুধু গুলে দে, আমি বানিয়ে দেবো। আর আমরা দেখেন মানে পুরাটা ফালা দিচ্ছি জাল মাল দিয়ে। তারপর মা এসে আগে এগুলো পরিষ্কার করে, মানে এক একে তুলতে তো মার বারোটা বেজে যাচ্ছিলো, তারপরে তুলে দেয়। তোলার পর এগুলো এখন দেখুন মা কি সুন্দর করে দিচ্ছে, মানে এক একে সবগুলো দিচ্ছে। আর আমি অবাক হচ্ছি, আমরা তো এরকম করে দিচ্ছিলাম বাট হচ্ছিলো না। আসলে মায়ের রান্না মায়ের মতোই হয়। আর আমার মা কিন্তু সব ধরনের পিঠা খুব সুন্দর করে বানাতে পারে। আর এখানে দেখুন চিতই পিঠাগুলো আগে দিয়ে তারপর ঢেকে দিচ্ছিলো, আর একটু পর হয়ে যাচ্ছিলো, আর মা এবার সুন্দর সুন্দর করে তুলে নিচ্ছিলো একে একে। চিতই পিঠা কিন্তু মূল সমস্যা থাকে ভিতরে কাঁচা আর মানে ভালো করে ফোলে না বা হচ্ছে ছিদ্র ছিদ্র হয়ে যায়। আর আমাদের পিঠাগুলো দেখো কত সুন্দর হচ্ছে। চিতই পিঠা কিন্তু সব কিছু ধরনের ভর্তা ভাজি এসব দিয়েও খেতে খুবই সুন্দর লাগে, এমনকি খালি এগুলো খেতেও অনেক ভালো লাগে। তো আমি তোমাদের একটা তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। তো এখানে গরম টাইম একটা তুলে নিচ্ছে, দেখো কত সুন্দর, ভিতরে একদম নরম আর একটু কাঁচা নিয়ে আমি খেয়েও তোমাদের দেখাবো, দাঁড়াও। এখন মা এক একে সবগুলো তুলে নিল। আর এখন তুলে নেওয়ার পর এগুলোকে ভালো করে পরিষ্কার করতে হবে, তাছাড়া কিন্তু আবার পরে আবার পুড়ে যাবে বা লেগে যাবে, আর হবে না, ভিতরে কাঁচা থাকবে। তো মা ভালো করে লবণ পানি দিয়ে খোলাটা পরিষ্কার করে নিল, মানে সাত খোলার এই খোলাটা। এর মধ্যে অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর মা আমাকে খেয়ে দেখতে বললো যে ভিতরে কাঁচা বা লবণ কম হয়েছে নাকি। তো আমি এখানে মজা করে খাচ্ছিলাম। এগুলো কিন্তু এমনিতে খেতে অনেক সুন্দর লাগে, আর যদিও আমাদের এটা দুধে ভিজানো হবে। আর এখানে দেখুন কতগুলো পিঠা বানানো হয়েছে, একদম ফুলের মতো আমি সাজিয়ে নিচ্ছি আরও একটু তোমাদের দেখানোর জন্য। আর এই কাঁচা পিঠাগুলো খেয়ে আমি যাই বাজারে, বাজারে গিয়ে আমি পাটারি এবং দুধ কিনে নিয়ে আসি। আর এখানে পাটারি তো আমি মানে এমনি খেতে খেতে ফুরে ফেলতেছিলাম, আর মা বকতেছিল। এখন মা দুধের মধ্যে পাটারিগুলো দিয়ে ভালো করে জাল দিয়ে নেবে। আর এখানে অনেকে এলাচ দারচিনি এসবই অ্যাড করে, বাট আমার মা শুধু তেজপাতা অ্যাড করে, কারণ ওগুলো আমরা একদমই পছন্দ করি না। বিশেষ করে আমি তো একদমই পছন্দ করি না, মানে দাঁতে পড়লে মনে হয় মানে আমার মিজাজ গরম হয়ে যায়। আর এখন এই দুধটা ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। আর এখানে আমার দুধটা কেটে গেছিলো, আর আমার কাছে তো মানে সেই খুশি লাগতেছিলো, কারণ এই কেটে যাওয়া দুধ দিয়ে এই পিঠা খেতে খুবই ভালো লাগে, আর আমার বাড়ির সবাই এটা পছন্দ করে। আর এখন এই সবগুলো পিঠা দুধের মধ্যে ভেজানো হবে। আর এখানে মা দেখাচ্ছিলো দুধটা কেটে গেছে, আর আমি তো খুশি হচ্ছিলাম। এখানে দুধটা জাল দেওয়া হয়ে গেছে, তাই মা নামিয়ে নিচ্ছিলো আর একটা পাত্র দিচ্ছিলো, কারণ ওটা গরম করে এর মধ্যে দুধটা ঢেলে দিবে। আর এখানে সব পিঠা একটাতে আটবে না, তার জন্য দুটা দিচ্ছে, কারণ এগুলো ফুলে যাবে পিঠাগুলো। তো পাত্রটা গরম হয়ে গেছে, তাই এখন দুধটা ঢেলে দিচ্ছে। আর এখন একে একে সব পিঠাগুলো এই দুটাতে দিবে। এ পর্যায়ে পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা নামিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আবার চুলায় জাল পারবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো একদম মানে ডাল হয়ে যাবে। আর আমি সেমভাবে আর একটা পাত্রে পিঠাগুলো ভিজে নিয়েছি। আর এগুলো কিন্তু সারা রাত এরকমই থাকবে, সকালে খাওয়া হবে। আর এটা কিন্তু সারা রাত ভিজে একদম মানে রসগোল্লার মধ্যে টসটসা হয়ে থাকবে। আর এখন কিন্তু এক সেই একটা লোভনীয় মানে ভাইব চলে আসছে। আর আমার তো দেখে কোনোভাবেই কন্ট্রোল করতে পারতেছে না, মাকে বলতেছে আমাকে তাড়াতাড়ি দাও।